কখন ভাঙ্গিয়া পড়িয়ে যায় সেটা বলা যায় না।
এখন এই ব্রিজটা যদি আমাদের নষ্ট হয়ে যায়, তত আমাদের সিদ্ধান্তের আর শেষ নাই।
এটাই বরিশালের চরমোনাই ইউনিয়নের শালুকা মীরাবাড়ি বাজার সংলগ্ন 220 ফুট লম্বা সেই কাঠের সাঁকো, যেটা 2 বছর আগে গ্রামবাসী ও প্রবাসীদের নিজ অর্থায়নে তৈরি হয়েছিল।
এই ব্রিজ দিয়া বস্তা লইয়া আইতে পারি না।
প্রতিদিন এই ব্রিজ দিয়ে পায়ে হেঁটে পার হন অন্তত হাজার খানেক মানুষ। অথচ এই ব্রিজের পাশে দাঁড়িয়ে এখন শোনা যায় শুধু একটাই কথা।
আমাকে এই দেশি গরিব মানুষের উপরে দৃষ্টি করিয়ে যদি ব্রিজটি আমাকে উপর দিয়ে আমাকে করিয়ে দেয়, তা আমরা অনেক উপকার হবো বা আমরা ইনশাল্লাহ এলাকাবাসী আমরা দোয়াও করব।
ব্রিজটা করা হয়েছে জনগণের টাকা দিয়া এবং এখানে উদ্যোক্তা হয়েছে সৈয়দ মুরাদুল হাসান রেজা।
এই ব্রিজটার এখন জরুরি মেরামত দরকার, না হলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। কাঠের ফাটল, পচে যাওয়া খুঁটি, নড়বড়ে কাঠের রেলিং, সব মিলিয়ে এখন এই ব্রিজটা যেন প্রতিদিনকার এক আতঙ্কের নাম। স্কুলগামী শিশুরা, বৃদ্ধরা এবং বাজারের ক্রেতা বিক্রেতা সবাই এই ব্রিজ দিয়েই যাতায়াত করেন। বর্ষাকালে পরিস্থিতি হয় আরো ভয়াবহ। প্রতিদিনই থাকে স্লিপ করে পড়ে যাওয়ার ঝুঁকি, কিন্তু বিকল্প পথ না থাকায় বাধ্য হয়ে সবাই ঝুঁকি নিয়েই পার হন এই ব্রিজ। বিশিষ্ট সমাজসেবক সৈয়দ মুরাদুল হাসান রেজার আনুকূল্যে এবং স্থানীয় জাহিদ মাস্টার ও টিপু মাস্টারের অক্লান্ত পরিশ্রমে, সেই সাথে স্থানীয় প্রবাসী ও সাধারণ জনগণের সহযোগিতায় এই ব্রিজটি নির্মিত হয়।
এই ব্রিজটা দিয়ে আমাদের অনেক উপকার হয়েছে, আমাদের আসা যাওয়ার অনেক সুযোগ সুবিধা ভালো হয়েছে, কিন্তু মাঝে মাঝে ভাঙ্গে গেছে। সহায়তা করার জন্য আপনাদের কাছে একটু আবেদন জানাইতেছি।
মীরাবাড়ি বাজার চরমোনাই ইউনিয়নের গুরুত্বপূর্ণ একটি লোকাল বাজার, যেখানে প্রায় 20-এর অধিক দোকান, এমনকি একটি সমিলও আছে। গ্রামবাসীর প্রতিদিনের কেনাবেচা ও চলাচলের একমাত্র ভরসা এই সাঁকো ব্রিজটি। অথচ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখনও নিশ্চুপ। এলাকাবাসীর একটাই দাবি, সরকারি সহযোগিতায় এই ব্রিজটির দ্রুত সংস্কার হোক অথবা একটা টেকসই কংক্রিট ব্রিজ নির্মাণ করা হোক, কেউ যেন কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয়। চরমোনাইয়ের শালুকা মীরাবাড়ির এই ব্রিজ শুধু কাঠ আর বাঁশে গড়া একটা কাঠামো নয়, এটা হাজার মানুষের দৈনন্দিন জীবনের পথ। এখন সময় এসেছে এই পথটাকে নিরাপদ করার।